হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে ভিএফএস গ্লোবাল থেকে কিছু ইনফরমেশন পেলাম, তো সেটা আপনাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিওটা তৈরি করতেছি। আপনারা জানেন যে আজকে হচ্ছে পয়লা জুন এবং হচ্ছে রবিবার। তো আপনারা হয়তোবা জানবেন সপ্তাহের প্রথম কর্মদিবস ভিএফএস গ্লোবালের এই রবিবারে। তো সে তুলনায় আমরা প্রতিবারই দেখেছি রবিবারে তাদের ভিসা ডেলিভারি বা জমার পরিমাণ অনেকটাই বেশি থাকে এবং সেই ধারাবাহিকতা আজকেও মোটামুটি ভালোই তারা ভিড় রেখেছে। এবং আজকে আমরা ইতিমধ্যে অনেক পরিমাণ মানুষকে তাদের পাসপোর্ট জমা দেওয়ার জন্য এবং ডেলিভারি নেওয়ার জন্য ভিএফএস গ্লোবালে শরণাপন্ন বা ভিএফএস গ্লোবালে যেতে দেখেছি এবং আজকের যে সিরিয়াল সেটাও মোটামুটি ভালোই ছিল। আমরা আপনাদেরকে পরবর্তী যে নেক্সট ভিডিও আসবে সেটাতে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকে টোটালি কতগুলো পাসপোর্ট জমা হয়েছে এবং কতগুলো পাসপোর্টের ভিসা হয়েছে, সে তথ্যটা আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এখন যে ইনফরমেশনগুলো পেয়েছি সেটা আপনাদেরকে মাঝে তুলে ধরি। তো দেখেন, প্রথমেই বললাম আজকে মোটামুটি ভালো সংখ্যক মানুষ তাদের পাসপোর্ট জমা এবং ডেলিভারির জন্য এসেছে এবং এর পাশাপাশি আজকে ইতিমধ্যে বেশ কিছু পাসপোর্ট তারা ডেলিভারি পেয়েওছে। তো যেগুলো ডেলিভারি পেয়েছে এর মধ্যে আমরা বেশ কিছু পাসপোর্টের তথ্য পেয়েছি। যেমন হচ্ছে একটি তথ্য পেয়েছি, সেটা হচ্ছে আপনার এগ্রিকালচার ক্যাটাগরিতে আচ্ছা আপনার রাগুসা শহর থেকে এক ভাই ভিসা পেয়েছে। তার পাসপোর্টটি দু হাজার তেইশ সালে জমা করা হয়েছিল, সে পরবর্তী রিটার্ন পেয়েছে দু হাজার চব্বিশ সালে এবং গত সাত দিন আগে সে পাসপোর্ট পুনরায় জমা করে আজকে ভিসা পেয়েছে। আপনারা জানবেন হয়তোবা যে রিটার্ন পাসপোর্ট যেগুলো জমা করা হয় সেগুলো পুনরায় জমা করা হলে খুব দ্রুত সেগুলোর ভিসা দিয়ে দেয়। এবং এর পাশাপাশি আজকে আরও একটি ভিসা পেয়েছে, সেটা হচ্ছে ভ্যানিস শহর থেকে স্পন্সর ক্যাটাগরিতে দু হাজার পঁচিশ সালে তারা পাসপোর্টটি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা করা হয়েছিল এবং সেই পাসপোর্টটি আজকে সে ভিসা পেয়েছে। এবং এছাড়াও আরও দুইটি পাসপোর্টের ইনফরমেশন আমরা পেয়েছি ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে। এর মধ্যে নেপোলি সিটি থেকে আপনার হচ্ছে এগ্রিকালচার ক্যাটাগরিতে বা নন সিজনাল ক্যাটাগরিতে একটি পাসপোর্টের ভিসা হয়েছে, যে পাসপোর্টটা দু হাজার চব্বিশ সালে জমা করা হয়েছিল স্ক্যান কপির মাধ্যমে। আর এছাড়া আরেকটি তথ্য পেয়েছি, সেটা হচ্ছে আপনার লাতিনা শহর থেকে, সেটা হচ্ছে এগ্রিকালচার বা হচ্ছে সিজনাল ক্যাটাগরিতে জমা করা হয়েছিল, সেই পাসপোর্টটাও আপনার হচ্ছে দু হাজার তেইশ সালে জমা করা হয়েছিল রিটার্ন পাসপোর্টের মাধ্যমে, তারা পুনরায় ভিসা পেয়েছে। ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে জব ক্যাটাগরিতে আপাতত আমার কাছে এই চারটা ইনফরমেশন এসেছে, সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর ছাড়া যাবতীয় পরে যদি কোনো ইনফরমেশন পাই তাহলে আমরা পোস্ট করে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এছাড়া হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরিতে ইতিমধ্যে দুইটা পাসপোর্টে ভিসা হয়েছে, সেই দুইটা পাসপোর্ট দু হাজার পঁচিশ সালে জমা করা হয়েছিল, তো সেগুলো ভিসা হয়েছে। আর অনেকে জানতে চান বা কমেন্ট করেন যে ভাই খালি দু হাজার পঁচিশের আপডেট দেন, দু হাজার তেইশ চব্বিশের আপডেট কেন দেন না? দেখেন, তেইশ চব্বিশের ভিসা কম হয়, কারণ হচ্ছে দিনে যদি তারা, আপনারা জানেন দিনে প্রায় সব মিলিয়ে প্রায় শতাধিক পাসপোর্ট তারা ডেলিভারি করে। তো এই যে একশো পাসপোর্ট ডেলিভারি করে, এর মধ্যে হয়তো বা পনেরো থেকে সর্বোচ্চ বিশটা পাসপোর্ট ডেলিভারি হয়, যেগুলো দু হাজার তেইশ বা দু হাজার চব্বিশের পাসপোর্ট জমা করা মানে ছিল। তো এর মধ্যে ভিসা হয় কম, দশটা বারোটা বা পনেরোটা ভিসা হয়। তো সেক্ষেত্রে তাদের আপডেটগুলো কম আসে, তো সেই জন্যই মূলত তাদের আপডেটগুলো কম আসে। তবে ভিসা যে হচ্ছে না এমন না, ভিসা মোটামুটি হচ্ছে, কিন্তু পরিমাণটা কিছুটা কম। আর এই যে ভিসাগুলো আছে, এগুলো যতটুকু ধারণা, এগুলো হচ্ছে আপনার পরবর্তীতে যে যাচাই বাছাই তারা ওই যে সুইয়ের আপডেট কথা বললো, এগুলো একটা বাহানা। এগুলো মূলত তারা, আমি যতটুকু ধারণা করতেছি, এগুলো হচ্ছে তারা পরবর্তীতে যেগুলো সুই আপডেট করানো হবে সেগুলো রাখবে, বাকি যেগুলো থাকবে সব গণহারে তারা হচ্ছে রিজেকশন করে দিয়ে দিবে। কারণ সরাসরি মালিকের সাথে যোগাযোগ কয়জন করতে পারে, আর দালালি বা হচ্ছে আপনার এটা গুরুত্ব কেন দিবে। তো সেক্ষেত্রে দেখবেন পরবর্তীতে বা যাদের ডুপ্লিকেট নলস্তা আছে তারা তো আর আপডেট করাবে না। তো সেক্ষেত্রে তাদের ম্যাক্সিমাম পাসপোর্ট, ধরেন পঞ্চাশ হাজার পাসপোর্ট জমা থাকলে তার মধ্যে দশ হাজার পাসপোর্ট হয়তো সুই আপডেট করাবে, আর বাকি চল্লিশ হাজার পাসপোর্ট গণহারে রিজেকশন করে দিয়ে দিবে। এর মধ্যে অনেকেরই অরিজিনাল অবস্থা থাকবে, তার সত্ত্বেও তাদের ভিসা রিজেকশন হয়ে যাবে। আর যে বাকি দশ হাজার পাসপোর্ট তারা সুই আপডেট করাবে হয়তোবা, তো এর মধ্যে বাকিগুলো দেখবেন যে মাসের পর মাস ঝুলিয়ে ঝুলিয়ে তারপর সেগুলো ভিসা ডেলিভারি করবে। তো এটাই হবে, এর বেশি আশা করা যায় না। তো দেখা যাক যদি তারা দুই মাসের মধ্যে কোনো সমাধান না দেয় বা যেগুলো জমা আছে সেগুলো যদি ডেলি রিজেকশন হোক, যদি ভিসা না হয় রিজেকশন হয়ে দিয়ে দেখ, যদি ভিসা না দেয় বা রিজেকশন না দেয়, সেক্ষেত্রে আগামীতে আরও বড় সড়ো কর্মসূচি আসবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।